নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তিল, বাদাম মানে মুফলি আর খোয়া দিয়ে লাড্ডু। আমাদের দিল্লি সাইডে এখনও হালকা ঠান্ডা আছে, আপনারা এটা বানিয়ে খেতে পারেন। গুড় দিয়ে বানাবো, তো চলুন রেসিপি শুরু করা যাক। আমি এক বাটি সাদা তিল নিয়ে নিয়েছি আর হাফ বাটি বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা বেশি নিয়ে নিই, আপনারা চাইলে তিল আর বাদাম বরাবর নিতে পারেন। আর আমি প্রথমে তিলটাকে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট হালকা আমি ভেজে নেব। অবশ্যই এই তিলটাকে ভেজে নেবেন। আমরা যে কোনো কিছু নাড়ু লাড্ডু যদি বানাই সেগুলোতে আমরা তিলটাকে সবসময় ভেজে নিই। তো এটাকে আমি 2 থেকে 3 মিনিট লো ফ্লেম পর্যন্ত ভেজে নেব। দিয়ে আমি দেখুন একটা থালার মধ্যে একটু ঠান্ডা করতে দেবো। আর যে বাদামটা দেখালাম সেই বাদামটা আমি আগেই নুন দিয়ে ভেজে নিয়েছি শুকনো কড়াইতে, আর ওইটা ছিলকাটা মানে খোসাটা ছাড়িয়ে দিয়েছি। আচ্ছা, এতে অল্প করে আমি একটু জল দিলাম, একদম 3-4 চামচ, আর গুড় দিয়ে দিলাম এক বাটি, মানে 1.5 বাটি জিনিসের এক বাটি তিল আর হাফ বাটি বাদামেতে গুড় দিলাম আপনার এক বাটি। গুড়ের পরিমাণ আপনারা কম বেশি করতে পারেন। আমি একটু গুড়ের পরিমাণ একটু কম করেছি, কারণ হচ্ছে আমি খোয়া দেবো, খোয়ার মধ্যে হালকা মিষ্টি আছে, তো আমি চিনি দিয়েছি, ঘরেই আমি খোয়া বানিয়ে নিয়েছি। আপনারা দেখাবো। এই দেখুন, আমি এইটা আধা লিটার দুধে, আধা লিটার থেকে মানে 500 থেকে একটু বেশি দুধ ছিল ঘরেতে, সেই দুধের আমি খোয়া বানিয়ে নিয়েছি। এতে আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। আচ্ছা, গুড়টা যখন গলে যাবে, একটু আঠা ভাব হয়ে যাবে, তখন আমি খোয়াটা দিয়ে দেবো গুড়ের মধ্যে। এই তিলের লাড্ডুটা ভীষণ ভালো লাগে। এইখানকার দিল্লি সাইডের লোকেরা ভীষণ যখন ঠান্ডা পড়ে এখানে বানিয়ে রাখে ঘরে ঘরে, আর সংক্রান্তিতেও বানায়। আমি এটা মোটামুটি এখনও ঠান্ডা আছে, আমাদের এখানে হোলি পর্যন্ত ঠান্ডা আছে, ওই জন্য আমি এটা ঘরে বানিয়ে নিয়েছি। বেশি দরকার নেই, একটা একটা করে সবাই খায়, খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা এটা ঘরে বানিয়ে নিতে পারেন, এমন কোনো অসুবিধা নেই। তিলের পরিমাণটা একটু কম দিতে পারেন, মানে হাফ বাটি তিল করে নিলেন, হাফ বাটি বাদাম করে নিলেন, কিংবা তিল আরেকটু কমিয়ে দিলেন, মানে যেরকম ইচ্ছে বানাতে পারেন। মানে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, এবার দেখুন খোয়াটা আমি দিয়ে দিলাম। খোয়াটা দিয়ে আপনারা চাইলে খোয়াটাকে স্কিপ করতে পারেন, কিন্তু খোয়াটা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। আর খোয়াটা আমি মোটামুটি ধরুন এক বাটি খোয়া দিয়েছি, আপনারা খোয়াটা একটু বেশিও দিতে পারেন কিংবা কমও করতে পারেন। আচ্ছা, খোয়াটা আমি দিয়ে একদম গুড়ের মধ্যে দিয়ে আমি একদম মানে গলিয়ে নিলাম খোয়াটাকে, দেখুন। আর গুড়টা আগেই আঠা ভাব হয়ে গেছে। আচ্ছা, এদিকে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার দেখুন যে বাদামটা আমি আলাদা পিষে নেব, মিক্সারে ফাইন পাউডার বানিয়ে নেব। আর আপনারা চাইলে আপনার তিল আর বাদাম দুটো মিলেই ফাইন পাউডার বানিয়ে নিতে পারেন, আমি আলাদা আলাদা করে দেবো। এইটা মানে খুব যে পাউডার বানিয়েছি তা না, একটু দারদারা মানে আধ ভাঙা টাইপের হয়েছে, মানে 2-3 বার মিক্সারটা চালিয়েছি, বন্ধ করেছি, এই করে আমি করেছি। আচ্ছা, আর তিলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তিলটাও আমি একদম ফাইন পাউডার বানিয়ে নেব।
এই লাড্ডুটা ভীষণ ভাল লাগে। ঘরেতে কোনো আত্মীয় স্বজন এলো, লোকজন এলো, আপনারা ঘরে কিন্তু বানিয়ে দিতে পারেন। আর তিলটা ফাইন পাউডার হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার আমি ওদিকে কিন্তু গুড়টা ঠান্ডা হয়ে গেছে, গুড় আর খোয়াটা যেটা সেটা ঠান্ডা হয়ে গেছে, একটু ঠান্ডা করে তবে আপনারা ঢালবেন। এবার আমি দেখুন এটা যে হচ্ছে বাদাম মানে মুগফলিটা আমি পাউডার যেটা বানিয়েছি সেটা একটা কাচের বাটিতে নিয়ে নিলাম। একটুখানি একটু বড় জায়গা হলে ভালো হতো। আর এই তিলটাও পুরো নিয়ে নিলাম, পুরো তিলটাই নিয়ে নেব। খেতে কিন্তু এই লাড্ডুটা অসাধারণ লাগে। আপনারা বানিয়ে কিন্তু বাচ্চাদেরকেও দিতে পারেন। এটা ভীষণ, যে বাচ্চাদের সর্দি কাশি হয় সেই বাচ্চাদের কিন্তু আপনারা দিতে পারেন, ভীষণ হেলদি কিন্তু এটা। আচ্ছা, এর মধ্যে আপনারা কাজু বাদামও, মানে কাজু বাদাম সেটাকেও পাউডার বানিয়ে দিতে পারেন, কিংবা আখরোট, একটু কিচমিচ দিয়ে দিলেন, আলমন্ডস দিয়ে দিলেন, সবগুলো হালকা কড়াইতে ভেজে সেগুলোও পাউডার বানিয়ে একসাথে দিতে পারেন, সেটাও আরও হেভি হয়ে যায়। আচ্ছা, আবার গুড়টা আমি বুঝে দেব, আমি পুরোটা দিলাম না, বেশি দিয়ে দিলে তখন আবার লাড্ডুটা হবে না, ওই জন্য গুড়টা আমি বুঝে দিলাম। হাত দিয়ে একটু মেখে নেব, হালকা গরম আছে, গরমটা যেন একদম বেশি যেন না হয়, একটু হালকা হাতে ধরার মতন, একটু গরমটা বেশি আছে। এবার আমি লাড্ডু বানিয়ে নেব। আপনারা চাইলে ইচ্ছা করলে একটা প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে এটা নিয়ে বরফির মতন কেটেও আপনারা বানাতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছা। আমি লাড্ডু বানিয়ে নেব। আমি না একটু হাতটা ধুয়ে দিলাম, ওই যেহেতু একটু গুড় ছিল না, হাতটা চ্যাটচ্যাট করছিল, আর একটুখানি আমি হাতে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, হাতটা চ্যাটচ্যাট করলে তখন আমি একটু জল লাগিয়ে নেব। আচ্ছা দেখুন, এবার লাড্ডু বানিয়ে নেব। আপনারা একটু ছোটো সাইজে বানাতে পারেন, একটু বড় সাইজে বানাতে পারেন। এটা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। একদম হালকা মিষ্টি গুড় আছে, চিনি নেই, চিনি ছাড়া গুড় দিয়ে বানালে এটা খেতে ভীষণ ভালো লাগবে আর হেলদিও হবে। মানে যতদিন বাজারে গুড় পাওয়া যায় আপনারা এমনি করে বানিয়ে খেতে পারেন। আচ্ছা, সবগুলো আমি লাড্ডু বানিয়ে নেব। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব সহজেই আমি তৈরি করে ফেললাম তিল আর গুড়ের লাড্ডু। খুব কম সময়ে তৈরি হয়ে যায় তিল আর বাদামের লাড্ডু। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানালে আমার ভীষণ ভালো লাগবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। এই লাড্ডুটা বানিয়ে কিছুদিন এক সপ্তাহ মতন আপনারা বানিয়ে রেখে দিতে পারেন। দেখুন কি দারুণ লাগছে লাড্ডু। একটু আমি ঠান্ডা করে নিয়েছি, 2 ঘন্টা বাইরে রেখেছি, আর অনেকটাই শক্ত হয়ে গেছে। প্রথমে একটুখানি নরম ছিল, অনেকটাই শক্ত হয়ে গেছে। আবার আসবো, ধন্যবাদ।